কত দেখামু রে ভাই, মাশাল্লাহ। দেখেন অপরূপ প্রকৃতির কি দৃশ্য, অসাধারণ। মাঝে কি সুন্দর দালান কোঠা। সত্যি রুচিরও কিছু ব্যাপার স্যাপার, রুচি না থাকলে এগুলো হয় না। কত দেখবেন, কত দেখামু। কি সুন্দর নারকেল গাছগুলো, অনেক সুন্দর না? যেদিকে তাকাই এদিকে প্রকৃতির কি নিদর্শন, অসাধারণ প্রকৃতি, কি সুন্দর আকাশ। দেখেন হাঁটতেছি, কোনো টপিক খুঁজে পাচ্ছি না, তো কি বলবো, চিন্তা করলাম যে আপনাদের সাথে প্রকৃতি নিয়েই কথা বলি। আর মাঝে মাঝে কিছু অপরূপ, যেদিকে তাকাবেন সুন্দরের এক অপরূপ দৃশ্য, অপরূপ সমারোহ, এক কথায় অসাধারণ। যদি বলি আপনাদেরও নিশ্চয়ই অনেক ভালো লাগবে। এগুলো আসলে সময় করে, সময় নিয়ে পরিবার নিয়ে আসলে সবচাইতে বেস্ট সময় পার করা যায়। দেখেন কি সুন্দর যত্ন এবং চর্চা কি জিনিস। এই যে সুপারি গাছগুলো আমি একটু ঝুম করে দেখাই, দেখেন কি সুন্দর সুপারি, অথচ সুপারির যে দাম এখানে কি সুন্দর পড়ে আছে প্রত্যেকটা গাছে, প্রত্যেকটা গাছে আপনি যেদিকে তাকাবেন সুন্দরের একদম পরিপূর্ণতায় একদম ভরপুর। কি সুন্দর বাচ্চারা ওইদিকে খেলতেছে, ওই যে বাচ্চারা দোলনায় ঘুরতেছে। ফ্যামিলি নিয়ে আসলে সবচেয়ে বেস্ট সময় কাটানো সম্ভব। আর একা আসলে বেশি সমস্যা আমি মনে করি। একা আসলে আনইজি ফিল করবেন আমার মতো। আর যদি কারো অভ্যাস থাকে আনইজি ফিল না করার, তাতে তো অবশ্যই ভালো। আর যদি আমার মতো অভ্যাস থাকে আনইজি ফিল করার, তাহলে একদম বিপদ। তা আমি মনে করব যে পরিবার নিয়ে আসবেন, আর সাথে যদি কোনো ফ্রেন্ড থাকে ভালো, তাহলে তো আর কোনো কথাই নেই, তাহলে আপনার সব দিক দিয়ে সুবিধা, একদম সব দিক দিয়ে সুবিধা। এটা হচ্ছে আবাসিক এলাকা, একদম এটার ভিতরে আবাসিক এলাকা, এদিকে যাওয়া যাবে না, নিষেধ, ওনারা নিষেধ করে দিয়েছে, ওদিকে যেতে পারবো না, ওদিকে যাওয়া সম্ভব না। এই যে বাচ্চাগুলোকে দেখেন অনেক সুন্দর কিউট বাচ্চাগুলোকে খেলতে দিয়ে বাবা কি সুন্দর করে ভিডিও করতেছে, ছবি উঠেতেছে। আসলে এগুলো দেখলে অনেক ভালো লাগে, খুব মিস করি এই দৃশ্যগুলো, অনেক ভালো লাগে। এই যে বাঘের মধ্যে তারা বসে আছে, বাঘের উপর, পাশেই রাস্তা, গাড়ি যাচ্ছে, গাড়ির শব্দ পাচ্ছেন আপনারা নিশ্চয়। আসলে আমি এই ভিডিওর মাধ্যমে কোনো টপিক দিচ্ছি না, বাট এটুকুন বলবো শুধু যে আসলে মাঝে মাঝে এই জায়গাগুলোতে আসবেন ঘুরতে। আমি শুধু দেখানোর চেষ্টা করতেছি, আপনারা আবার সমালোচনায় ব্যস্ত হয়ে যায় না যে টপিক ছাড়া ভিডিও। আমি আগেই বলে নিচ্ছি টপিক ছাড়া ভিডিও, জাস্ট টপিক হচ্ছে সবুজের সমারোহ, পাশাপাশি সৌন্দর্যের এক অপূর্ব নিদর্শন। আপনারা আসবেন, সময় পেলে চলে আসবেন। আশা করি সবার কাছে ভালো লাগবে। সবাই ভালো থাকেন। অনেক বড় হয়ে গেছে ভিডিওটা, যদি ভালো লাগে থাকে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।